নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এক মায়ের লড়াই, মায়ের এক নাছর লড়াই। কালীগঞ্জে এই মা আজ লড়াইয়ের মুখ হয়ে উঠেছেন। আমি ন বছরের শিশু তামান্নার মায়ের কথা বলছি। কালীগঞ্জে ভোটের জয়ের পর তৃণমূল কংগ্রেসের বিজয় উল্লাস থেকে যে সকেট বোমা ছোড়া হয় তামান্নাদের বাড়ি লক্ষ্য করে, এবং যেখানে তামান্না ন বছরের মেয়েটি মায়ের হাত ধরে দাঁড়িয়েছিল, মায়ের সামনেই তার শরীর ছিন্ন ভিন্ন হয়ে যায়। তারপর তা এই মহিলা সমস্ত তার দুঃখ চেপে আজকে যে তার মুখ থেকে যেটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে ক্ষোভ। আজকে মোট এই ঘটনার পর চব্বিশ জনের বিরুদ্ধে উনি অভিযোগ দায়ের করেছেন এবং উনি সবাইকে চেনেন, যারা যারা এসেছিল তাদের যদি ব্যাকগ্রাউন্ডে চেক করা যায় সব এক একজন ক্রিমিনাল, আগেও নানা অভিযোগ আছে। কিন্তু মায়ের অভিযোগের পরও চব্বিশ জনের মধ্যে মাত্র সাতজনকে ধরা হয়েছে। এখনো বহু মানুষ অধরা এবং কালীগঞ্জে বোমার আঘাতে মারা গেছে, এখনো কি সব বোমা উদ্ধার হয়নি। এবার মা কি করবেন? সচরাচর আমরা গৃহবধূদের দেখি তারা শোকে পাথর হয়ে যান, বাড়িতে বসে যান। কারণ এই গরিব গুরব মানুষগুলো তারা কোথা থেকে শক্তি পাবে? তারা একটা রাষ্ট্রের বিরুদ্ধে কি করে লড়বে? কারণ তাদের তো দিন আনি দিন খাই, আর এরা তো খুবই গরিব। ওনার আর কি তামান্নার যে বাবা, সে পরিযায়ী শ্রমিক, সে পাশের রাজ্য ওড়িশাতে গিয়ে সে কাজ করে। কিন্তু বললাম যে এই মা আজকে আমাদের লড়াই শেখাচ্ছেন। আজ তিনি এই ঘটনার পর তৃণমূল কংগ্রেসের বিধায়ক ডেবরা যখন তার কাছে আসেন, তখন তাকে পত্রপাঠ, তাকে টাকা দিতে এসেছিলেন, পত্রপাঠ সেটা খারিজ করে দিয়েছিলেন যে তার মৃত্যু, তার মেয়ের মৃত্যু কোনো আর কি টাকা মুখে চেপে দিলেই তিনি সেটা ভুলে যাবেন না, বরঞ্চ তিনি ন্যায় চান, তিনি ন্যায়ের দাবিতে লড়ছেন। আজকে চলুন তামান্নার মা আজকে রাস্তায় নেমেছেন, পথে নেমেছেন, প্রতিবাদ করছেন। আগে তামান্নার মা কি বলেছেন আমরা সেটা শুনে নিই।
আর মুখের দিকে চেয়ে তোমরা সবাই আমার মেয়ের জন্য এসেছো, ওই জন্য আমি আজ তোমাদের কাছে সামনে এসে দাঁড়িয়েছি। আমি চাই তোমরা সবাই সবাই তামান্নার মা আব্বুর পাশে থাকো। আর তামান্নার খুনিদের, তামান্নাকে যারা বাঁচতে দেয়নি, ছোট্ট তামান্নাকে, সেই শয়তানদের শাস্তি সারা জীবনের জন্য তাদের কারাদণ্ড, ফাঁসি, এটাই চাই। আর সবাই তোমরা এটাই আমি শপথ করছি যে যতদিন না ওই শয়তানরা শয়তানদের শাস্তি হচ্ছে, আর যেমন কারাদণ্ড হচ্ছে, ফাঁসি হচ্ছে, ততদিন আমি এই লড়াই চালিয়ে যাব, আমি এক পা পিছাবো না। সবাই তোমরা পাশে থেকো, তামান্নার মায়ের সবাই পাশে আছে। এই শপথ আমি এখন নিলাম। আর যেদিন আমি আমার মেয়ের রক্ত নিয়েছি সেদিনই আমি শপথ করেছি, আমার মেয়ের রক্ত ছুঁয়ে, আমার মেয়ের রক্ত যারা ঝরিয়েছে তাদেরকে এই দুনিয়ার আলোতে বাঁচার দিনও শেষ হয়ে গেছে। ফুটফুটি তামান্না, সেই তামান্নাকে যারা বাঁচতে দেয়নি সে তাদের জীবনও সেদিন শেষ হয়ে গেছে। এই মায়ের শপথ, মায়ের শপথ কোনোদিন বৃথা যেতে পারে না। তার জন্য সবাই তোমরা সবাই পাশে থাকো। আর সবাই কি কোনো শাস্তি হয় ওই শয়তানদের। এই মোলান্দির যে বোমা পিস্তল, পুলিশকে এত বলা হয়েছিল, পুলিশে কোনো কিছু উদ্ধার করছে না এখন পর্যন্ত, পুলিশে কিছু উদ্ধার করছে না যে আর একটু কর্তব্য পালন করবে যে কোথায় বোমা পিস্তল এ বাড়ি ও বাড়ি এমন করে বাগানে আগানে রেখেছে যে যে কোনো যে কেউ, আমাদের এটা গ্রাম, পল্লী গ্রাম, বাগানে যেতে পারে, বাথরুম করতে এখানে ওখানে যেতে পারে, ওখানে কিন্তু আবারও তামান্না মরে যেতেই পারতো। তো ওগুলো পুলিশের গাফিলতির জন্য পুলিশে ওগুলো কোনো উদ্ধার করার কোনো ইয়ে নেই। বাইরে যে শয়তানরা ক্রিমিনালরা গিজ গিজ করে ঘুরে বেড়াচ্ছে, তো তাদেরকেও যে পুলিশের হেফাজতে দেওয়া দেওয়া হবে, এটাও কিন্তু পুলিশের গাফিলতি। পুলিশ এগুলো করতে করছে না। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী ওদের হাত পা বেঁধে রেখেছে। মুখ্য
আপনারা শুনলেন তামান্নার মায়ের কথা। এই পরিবারটি সিপিএম এর সমর্থক এবং তাদের বলিও হতে হয়েছে বিরোধী রাজনীতি করার জন্য। কালীগঞ্জের ভোটের পর ওই এলাকায় কেন সিপিএম বেশি ভোট পেয়েছে, তাই এই যারা তৃণমূলের এই যে দুষ্কৃতী, এরাই অবশ্য এখন নেতা, তারা গিয়ে বোমা ছোড়ে এবং ফলে ফুটফুটে মেয়েটি মারা যায়। এরপর তামান্নার মা একদিকে যেমন প্রত্যেক অপরাধীকে গ্রেপ্তারের দাবি তুলেছিলেন, একই সঙ্গে তার দাবি ছিল যে ওখান থেকে যেন বোমা সেগুলো উদ্ধার করা হয়। কিন্তু মা বলছেন যে সেই বোমা এখনো উদ্ধার করা হয়নি, অর্থাৎ এখনো একটা ভয়, আতঙ্ক, সেই পরিবেশ কিন্তু সেখানে বিরাজ করছে। এর বিরুদ্ধে আপনারা ভাবুন, একটা মহিলা সে আজকে পথে নেমেছে, পথে নেমে সে বিচার চাইছে। ইতিমধ্যেই সে বলেছে যে সব অপরাধীরা যদি ধরা না পড়ে তাহলে সে জল বা পানি খাবে না এবং থানার সামনে সে অনশনে বসে যাবে। সত্যি মা, তুঝে সালাম। এই অন্যায়ের বিরুদ্ধে, এই অবিচারের বিরুদ্ধে এক মা আজকে রুখে দাঁড়িয়েছে। এই মায়ের আজকে এই রুখে দাঁড়ানো দেখে আমার আরেক মায়ের কথা মনে পড়ছে, সেটা হচ্ছিল হচ্ছে তিলজলার মা রিজওয়ান। আপনাদের মনে আছে সে রিজানুর রহমান, যার মৃত্যু নাড়িয়ে দিয়েছিল আমাদের বাংলাকে। তারপর রিজানুরের মাও কিন্তু বলেছিল, মুঝে ইনসাফ চাহিয়ে। এই ইনসাফ এর দাবি সেদিন খালি একজন মায়ের ছিল না, এটা বাংলা গলায় তুলে নিয়েছিল। তারাও রিজওয়ানুরের মায়ের সঙ্গে বলেছিল ইনসাফ চাই। একটা জলজান্ত ছেলে কি করেছিল না, প্রেম করে ভালোবেসে বিয়ে করেছিল একটা কোটি কোটি প্রতি ঘরের মেয়েকে, কিন্তু তারপর তাকে হুমকির মুখে পড়তে হয়েছে, তাকে লালবাজারে নিয়ে এসে ধমক দেওয়া হয়েছে, তাকে গ্রেপ্তারের ভয় দেখানো হয়েছে, তাদের পরিবারকে হুমকি দেওয়া হয়েছে। এটা মেয়েটা আর কি, মেয়েকে, একটা বড়লোকের মেয়েকে কেন সে বিয়ে করলো, ভালোবাসলো, এটাই তার অপরাধ ছিল। আর একদিন রেল লাইনের ট্র্যাকে রিজানুরের মৃতদেহ পাওয়া যায়। এই নিয়ে বিস্তর শোরগোল হয়েছিল। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তিনি দাবি করেছিলেন সিবিআই তদন্তে, এবং সিবিআই তদন্তও করে। এবং তখন আমরা দেখেছিলাম যে এক মায়ের কি আর কি নেতৃত্ব কিভাবে দিতে পারেন, শোক ভুলে বা শোককে পেছনে সরিয়ে রেখে যে এক মা নিজেই জ্বলন্ত এক আগুন হয়ে যান, সেটা রিজানুরের মা দেখিয়েছিল। আজ আমরা আবার দেখছি এক মায়ের মধ্যে সেই যে সেই লড়াই, সেই বুঝে নেওয়ার বার্তা তামান্নার মা। বললাম যে এই মা শুধুমাত্র একজন সাধারণ গৃহবধূ নয়, আজকে লড়াইয়ের এক মুখ, লড়াইয়ের এক প্রতীক। প্রতিটা মা যদি আজকে এই তার ছেলে মেয়ের জন্য এভাবে গর্জে ওঠে, তাহলে হয়তো বাংলার মহিলারা অনেক বেশি সুরক্ষিত থাকবে।